এইখানে বলছি, এবং আমি চাইবো অন্য মিডিয়া এখান থেকে পিক আপ করুক, করে এই ববি হাকিমকে ধরুক, ঠিক আছে। সুইপার পোস্টের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, এগুলো কিন্তু পার্মানেন্ট পোস্ট, বাঙালির পয়সায় মাইনেগুলো হয়। এবং সারা পশ্চিমবঙ্গ থেকে লোকেরা অ্যাপ্লাই করেছিল, বাঙালিরা, তাদের মধ্যে অধিকাংশই বাঙালি অ্যাপ্লাই করেছে। সারা পশ্চিমবঙ্গ থেকে যেহেতু অ্যাপ্লিকেশন হচ্ছে, টেন পার্সেন্টও বাঙালিকে নেওয়া হয়নি। অ্যাপ্লিকেন্টদের মধ্যে বোধ হয় নাইনটি পার্সেন্ট বাঙালি ছিল। কলকাতা পুরসভা বাংলা ও বাঙালির একটি শত্রুপক্ষে পরিণত হয়েছে, যে বাংলার রাজধানীটি বহিরাগতদের হাতে, বাংলা ও বাঙালির শত্রুদের হাতে তুলে দিতে চায়। বিজেপির আসানসোলের বড় নেতা হচ্ছে জিতেন তিওয়ারি নামক এক ব্যক্তি, যাকে তৃণমূল আসানসোলের মেয়র করেছিল, এবং সে বিজেপিতে আসার পরে সে ভোজপুরি ভাষায় বাঙালি জাতির বিরুদ্ধে জাতি দাঙ্গার হুমকি দিয়েছে এবং সে একটা মার্ডার অ্যাকিউজড। আপনি বুঝতে পারছেন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? আর অবৈধ জমি শিলিগুড়িতে, সেখানে বিহারি কি চেতনা মঞ্চনা কল্যাণ সামথিং, ঠিক আছে, তার অফিস উদ্বোধন করছে শিলিগুড়ির মেয়র গৌতম দেব। আমরা সেইখানে দাঁড়িয়ে রয়েছি। এবং অনেকে বলতে পারে যে মিউনিসিপ্যালিটির কাজ এইসব জমাদার টমাদার সব বাঙালি কি কাজ করবে, ঠিক আছে, বলতে পারে এই ধরনের মানে মানে কি বলবো, বাস্তবে বিচ্ছিন্ন সাধারণ ঘরের বাঙালি, জেলার বাঙালি, টাকা পয়সা প্রচুর আছে এরকম ছাড়া যে ঘরের বাঙালি চেতনার সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন, এরা অনেক কথা বলে, বাঙালি কায়িক পরিশ্রম করে না ইত্যাদি, এই ধরনের অনেক কথা বলবে। আমি দুটো কথা বলতে চাই, দুটো উদাহরণ এইখানে বলছি, এবং আমি চাইবো অন্য মিডিয়া এখান থেকে পিক আপ করুক, করে এই ববি হাকিমকে ধরুক, ঠিক আছে। সুইপার পোস্টের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, এগুলো কিন্তু পার্মানেন্ট পোস্ট, বাঙালির পয়সায় মাইনেগুলো হয়। এবং সারা পশ্চিমবঙ্গ থেকে লোকেরা অ্যাপ্লাই করেছিল, বাঙালিরা, তাদের মধ্যে অধিকাংশই বাঙালি অ্যাপ্লাই করেছে, সারা পশ্চিমবঙ্গ থেকে যেহেতু অ্যাপ্লিকেশন হচ্ছে। এবং এই যে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কাছে যে ধাপ, নতুন যে ধাপা মতো যেটা তৈরি হয়েছে, দেখেছেন হয়তো অনেকে, ওই দক্ষিণেশ্বর এবং এয়ারপোর্টের মাঝে, সেখানে তার ফিল্ড টেস্টও হয়েছিল, নানা রকম ওই চুন দিয়ে মাটিতে দাগ করে ওই হুইল ব্যারো যেটাকে বলা হয়, যেটাতে করে নিয়ে যাওয়া, সে তপ্ত রোদে কিন্তু বাঙালি ছেলেরা গেছে সেই সুইপারের চাকরিতে ওইখানে ওই টেস্ট দিতে। টেন পার্সেন্টও বাঙালিকে নেওয়া হয়নি, অ্যাপ্লিকেন্টদের মধ্যে বোধ হয় নাইনটি পার্সেন্ট বাঙালি ছিল। কলকাতা পুরসভা বাংলা ও বাঙালির একটি শত্রুপক্ষে পরিণত হয়েছে, যে বাংলার রাজধানীটি বহিরাগতদের হাতে, বাংলা ও বাঙালির শত্রুদের হাতে তুলে দিতে চায়। এটা একটা দিক। মানে এতগুলো বাঙালি ছেলের সঙ্গে কি প্রতারণাটি করা হলো ভেবে দেখো, তারা এলো, এই করলো। দুই, বাঙালিকে জমাদারি এইসব কাগজ কুড়োনো এইসব ধরনের কাজ করবে, যদিও ওই সব কিন্তু এই নয়, যখন পুরসভার নব্বই শতাংশ কর্মী মানে সব। আমি তবুও এই ব্যাপারটার ডিবেটটাকে যেখানে নিয়ে আসা হবে আমি সেইখান থেকে শুরু করছি একদম। হ্যাঁ, কাজ করবে, জমাদার কাজ করবে, ঠিকাদারগুলো দেখো না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.